কেউ বা খেতে পছন্দ করে, কেউ বা খেতে পছন্দ করে না। কারো ভালো লাগে, আবার কারো ভালো লাগে না। যেমন আমার জামাইয়ের ভালো লাগে না, আমার মেয়ের বড্ড পছন্দের পাস্তা। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটি ভিডিওতে, নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব মজাদার সাথে কিভাবে পাস্তা রান্না করা যায় সেই রেসিপিটা। এজন্য আমার পাস্তা রান্না করতে প্রথমেই লাগছে পাস্তা তো লাগছেই, আর একটা ডিম, সাথে হচ্ছে টমেটো কুচি, গাজর কুচি, একটু রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। আমি এই পাস্তাগুলো নিয়েছি, তোমরা চাইলে অন্য পাস্তাও নিতে পারো। যাই হোক, আমি প্রথমে একটা প্যানে দিয়ে দিয়েছি পানি, তার সাথে দিয়ে দিলাম একটুখানি তেল আর এক চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে একেবারে বলক তুলে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পাস্তা। পাস্তাটা দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব। একেবারে পাস্তাটা যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা প্যানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি, সেখানে দিয়ে দেব হচ্ছে রসুন কুচি। রসুনটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা জাস্ট একটু ভেজে আসলে দিয়ে দেবো গাজর কুচি। গাজরটা একেবারে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব যে ডিমটা রেখেছিলাম সেই ডিমটা। গাজরটা কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে, এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। যাক, ভাজা ভাজা হয়ে আসলে সামান্য পরিমাণ লবণ, কাঁচামরিচ কুচি আর এবার সাইডে একটু ডিমটা দিয়ে দিলাম। ডিমটাকেও খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে। ডিমটা কিন্তু একেবারে হার্ড করে ফেলা যাবে না, যদি এখানে চুলার জালটা অনেক জোরে থাকে তাহলে কিন্তু হার্ড হয়ে যাবে। মিডিয়ামে রেখে একেবারে সফট করে ভেজে নিতে হবে। যাই হোক, ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা সেই পাস্তাটা। পাস্তাটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে খুব ভালো করে। ডিম আর পুরো মশলাটার সাথেই মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেবো বাকি উপকরণগুলো। এখানে দিয়ে দেবো টমেটো সস দুই টেবিল চামচ। তার সাথে এখানে আরও লাগছে আমার হচ্ছে যে গরম মশলা গুঁড়া রেখেছিলাম একটু আমার হাতে বানানো, আর একটুখানি হচ্ছে জিরা গুঁড়া দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে। পাস্তার গায়ে যেহেতু একটু পানি থাকে সেই পানিটা একেবারে টানিয়ে ফেলতে হবে। আর এভাবে রান্না করলে পাস্তাটা সবারই পছন্দ হবে। এখানে আমি সামান্য পরিমাণ সয়া সস আর লবণটা দেখে একটু লবণ আর দিয়ে দিলাম এখানে টমেটো কুচি। আর এই টমেটো কুচি এগুলো আপনাদের অবশ্যই অপশনাল, কিন্তু টমেটো কুচিটা দিলেও ভালো লাগে। যাই হোক, টমেটোটা নামানোর আগে দিবেন, কেননা এটা তো এমনি একটা সফট সবজি, এতে কিন্তু তেমন একটা সিদ্ধ হওয়া লাগে না। টমেটোটা দিয়ে জাস্ট কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলেই অল ডান। দেখতেই পাচ্ছেন এর কালারটা হচ্ছে এমন সুন্দর হয়েছে। এটা খেতেও এর টেস্টটা কি দারুণ ছিল, তোমরা না খেলে কিন্তু বুঝতেই পারবা না। তোমরা এভাবে অবশ্যই বাসায় একবার বানিয়ে দেখবা, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবা। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও এই পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।